আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি হলো চিকেন আলু পুরি। এটা বিকালের নাস্তায় কিংবা বাসায় মেহমান আসলে এটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই মজা আর তৈরি করা খুবই সহজ। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটি দেখে যদি আপনি তৈরি করেন আপনারটা হবে এরকম পারফেক্ট ইনশাল্লাহ। তো চলুন আমি এই চিকেন আলু পুরিটা কীভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর যে কাউকে খাওয়ালে অবশ্যই আপনার প্রশংসা করবে। প্রথমে এই চিকেন আলু পুরিটা তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট কিউব করে কতগুলো আলু এবং মাংস কেটে নিয়েছি। আমি এখন মাংস এবং আলুটাকে একটু রান্না করে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং তেজপাতা, এলাচ, লং। খুব অল্প পরিমাণে কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা এবং রসুন বাটা। যেহেতু এখানে মাংস আলু পরিমাণটা কম, মশলাগুলো খুব কম লাগবে। এখন আমি হালকা একটু ভেজে নিয়েছি মশলাগুলো, সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদ এবং মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি যে আলু এবং মাংসটাকে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলার সাথে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে এটা ভিতর থেকে কোনো রকম গন্ধ না আসে সেজন্য। এখন একটি ঢাকনা দিয়ে ভালোভাবে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে মাংস এবং আলুটার ভিতরে যে পানিটা ছিল সেটা টেনে যায়। যেহেতু আমি এখানে ড্রাই ড্রাই এটার ভিতরে মানে শুকনো শুকনো পুরিটার ভিতরে দেব, সেজন্য আমি এখানে কিন্তু বেশি পানি ব্যবহার করিনি, অল্প পানি দিয়ে এটাকে রান্না করে নেব, যাতে করে আলু এবং মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং এর ভিতরে কোনো পানি না থাকে। এখন কিন্তু আমার মাংসটা এবং আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভিতরেও কিন্তু কোনো পানি নেই, দেখতেই পারছেন। এখন আমি এই হালকাভাবে একটু চাপ দিয়ে এটাকে একটু নরম নরম করে নিচ্ছি, যেহেতু এটা দানাদার একটা আলু গোটা গোটা ভাব সেই জন্য। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি এগুলো দিয়ে সাথে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। তারপর আমি এই গোটা মশলাগুলো ছিল তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও এটাকে উঠিয়ে নেবেন। এখন আমি একটি বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরো। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ভালোভাবে হাতের সাহায্যে আমি একটা ডো তৈরি করে নেব অল্প অল্প পানি দিয়ে। অবশ্যই এই ডোটাকে অল্প অল্প পানি দিয়ে আপনার তৈরি করে নিতে হবে, বেশি পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করা যাবে না, দেখা যায় অনেক সময় হয়তো পাতলা হয়ে যেতে পারে। এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন এইভাবে আমি অনেকক্ষণ পর্যন্ত হাতে ময়ন করে নিয়েছি, একটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখুন এটা কিন্তু একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। অবশ্যই এই ডোটা নরম হতে হবে, তা নাহলে কিন্তু পুরিটা খুব সুন্দরভাবে হবে না। এখন আমি সবগুলো এক সাইজের করে ডো তৈরি করে নিচ্ছি, যাতে করে ছোট বড় না হয়, সেই জন্য দেখতেই পারছেন। এখন একটি ফিরির ভিতরে আমি খুব সুন্দরভাবে যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবেই কিন্তু আমরা এটাকে বেলে নেব। এভাবে করে সবগুলো রুটি আমি তৈরি করে নেব। এখানে কিন্তু আমি কোনো ময়দা ব্যবহার করিনি, যেহেতু এটার সাথে তেল আছে সেই তেলটা দিয়ে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি যখন তৈরি করা হয়ে গেছে, যে আলু এবং মাংস দিয়ে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এই যে এর ভিতরে দিয়ে এভাবে করে আমি মুড়িয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়, দেখতে পারছেন খুব সহজেই কিন্তু এটাকে আমি তৈরি করে নিয়েছি। আপনার এই পুরীর যে রুটিটা এটা কিন্তু খুব সফট হতে হবে, তাহলেই কিন্তু হবে, তা নাহলে কিন্তু হবে না। সেই জন্য কিন্তু এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে তেল দিয়ে ময়ান করে নিতে হবে। এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়, দেখতেই পারছেন। এখন এটাকে ভাজার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। এখন আমি পুরিগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে রেখে এই পুরিগুলোকে ভেজে নেব একদম মুচমুচে করে। একটু বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে এগুলো পুড়ে না যায়, সেজন্য। এই পর্যন্ত এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। আর এটা কিন্তু বিকেলে চায়ের সাথে ঝটপটে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর অতিথি আপ্যায়নে বিকেলে যদি নাস্তা তৈরি করেন এটা পেলে তো তারা সবাই অনেক মহা খুশি হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।